শরীয়তপুরের Zajira Thana কমপ্লেক্সের ভেতর থেকে ভারপ্রাপ্ত কর্মকর্তা আলামিনের মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে ধারণা পুলিশের। বৃহস্পতিবার দুপুরে Zajira Thana ভবনের একটি কক্ষ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে জেলা পুলিশ সুপার নজরুল ইসলাম গণমাধ্যমকে বলেন, খবর পেয়ে থানা ভবনের একটি কক্ষ থেকে মরদেহটি উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন, তবে ঘটনার আসল কারণ জানা যায়নি। ময়নাতদন্তের পরে বাকিটা নিশ্চিত হওয়া যাবে।
আপনি গিয়ে
আমরা ওইরকমটাই ধারণা করছি, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তটা আমাদের আসলে পোস্টমর্টমের পরে আমরা নিশ্চিত হতে পারবো। কিন্তু প্রাইমারিলি আমরা মনে করছি যে আত্মহত্যা।
আপনি কি অবস্থায় মরদেহটি দেখলেন?
আমরা ওই যে ঝুলন্ত অবস্থায় আছে, এখনো ঝুলন্ত অবস্থায় রয়েছে, ওই অবস্থায়।
তার শরীরে কোনো আঘাতের চিহ্ন টিহ্ন ছিল?
রশি দেওয়া?
হ্যাঁ, গামছা।
তার শরীরে কি কোনো আঘাতের চিহ্ন টিহ্ন পেয়েছেন কিনা আপনারা?
হয়নি, যার ফলে তো আমরা এখনো হ্যাঙ্গিং অবস্থায়, যে জন্য এখনো পর্যন্ত দেখার কোনো সুযোগ নেই।
তার মরদেহটি
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।